হ্যালো বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাতে চলেছি একটা সকলের খুব প্রয়োজনীয় একটা গ্রুপ, যেটির নাম হচ্ছে দেশবন্ধু ক্যাটারার। তো ওটার ছবিটা আমি আপনাদের আগেই দেখিয়েছি, এখন আপনাদের আমি পরিচয় করিয়ে দেবো সকলকে দেশবন্ধু ক্যাটারিংয়ের সকল মেম্বার্সদের সঙ্গে এবং কর্ণধার বাপিদা। তো দেশবন্ধু ক্যাটারিংয়ের কর্ণধার এবং ম্যানেজার আমাদের বাপিদা। বাপিদা বাপিদাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি, কিভাবে তোমার সঙ্গে যোগাযোগ করলে পাওয়া যাবে এবং তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও, ফোন নাম্বারটা।
হ্যালো, আমাদের অ্যাড্রেস হচ্ছে, গ্রামের নাম হচ্ছে বল্লভবাটি, আর আমাদের ফোন নাম্বার বলে দিচ্ছি nine four three four double six nine double eight four. এই নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে সুপরিবেশনের জন্য আমরা ব্যবস্থা করে।
সকল দেশবন্ধু ক্যাটারিংয়ের তরফ থেকে সকলকে প্রণাম জানাই। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অনেক প্যান্ডেলে, অনেক বিয়ে বাড়ি, অনেক অনুষ্ঠান বাড়িতে। টাটা।